দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের কামাল খান বাজারে কাঁঠাল উঠেছে। এখন কাঁঠালের সময়, প্রচুর পরিমাণে কাঁঠালের আমদানি হয়েছিল। ইতিমধ্যে অসংখ্য কাঁঠাল কিন্তু বিক্রি হয়ে গেছে। যে এখন দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে, তো দরদাম করতেছেন। কত বললেন আপনি?
হ্যাঁ, না কই নেই গেতাম না।
কত বলছেন দাম? কম নাই না? বলেন এক, বলেন একটা দাম বলেন।
নিবেন?
আপনি কত একটা দাম বলেন?
কারণের দাম নাই, দশ টাকা পনেরো টাকা।
দশ টাকা পনেরো টাকা এমন না? তো মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে এই কাঁঠালের আমদানি হয়।
আর নেই না।
তো এই কাঁঠালের এই মৌসুমে কিন্তু দাম নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন এই যে এখানেও দরদাম হচ্ছে। যে মামাও নিয়ে আসছেন কাঁঠাল। কতগুলো নিয়ে আসছেন?
আটটা নিয়েছি গো।
আটটা না? কাঁঠাল অনেক ধরছে গাছে।
গাছ অনেক কাটলাম।
তো এই মৌসুমে কিন্তু কাঁঠালের দাম নাই বললেই চলে। আর এই পাশে রয়েছে বাঁশের তৈরি জিনিসপত্র। তো এখন যেহেতু বর্ষা মৌসুম, তো এখন কিন্তু জায়গায় জায়গায় পানি, বৃষ্টির পানি, ইতিমধ্যে আবার বন্যাও এসেছে। সেজন্য কিন্তু এই যে এই বাঁশের তৈরি যে মাছের ফাঁদ, এগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। কত করে চাইতেছেন দাম?
দাম চাচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, অনেক দাম। কত বিক্রি, কত দিয়ে কিনলেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ছয়শো টাকা দিয়ে কিনলেন। তো খুবই সূক্ষ্ম কাজ কিন্তু। একটা বাইর তৈরি করতে আপনার কতক্ষণ সময় লাগে?
সময় লাগে একদিন সময় লাগে।
একদিন একটা তৈরি করতে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটি মাছ পাতার ফাঁদ, আমাদের আঞ্চলিক ভাষায় বলে বাইর। তো এই বাইরটি তৈরি করতে কিন্তু পুরো একটা দিন লাগে, যে ওনার মুখ থেকেই শুনলেন। এই যে এই পাশে অন্যান্য যন্ত্রপাতিও রয়েছে। এই যে আরেকটি মাছ ধরার যন্ত্র, এটাকে কি বলে?
এটা পলো বলে যে।
পলো বলে, আমাদের গ্রাম্য ভাষায় পলো বলে। রয়েছে বাঁশের ঝাঁটা, ওসা, চালন, এগুলো সবই কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা বলতেছি। আপনাদের এলাকায় অন্য নামেও হয়তো চিনতে পারেন।